ধন্যবাদ, আপনার মাধ্যমে যারা দেখছেন সকলকে ধন্যবাদ। আসলে নিক্স লোকাল ডাটা লোকাল ভাবে রেখে দেয়। লাইক আপনি যদি কোনো একটা ডেটা যেমন ডেস্কটপে রেখে পাশের রুমে গিয়ে আপনি দেখতে চান, ঠিক একই রকম একটা বিভাগের অনেক ধরনের কন্টেন্ট থাকে। আর যদি আপনি কোনো মুভি তৈরি করেন, নাটক তৈরি করেন, অথবা আপনি কোনো সফটওয়্যার তৈরি করেন, সবকিছু কিন্তু লোকাল ডাটাগুলো লোকাল ভাবে থাকছে। এটা যেহেতু ওয়েবে উঠছে না, স্বভাবতই এখানে কিন্তু সিকিউরিটির কোনো কোশ্চেন থাকছে না, সিকিউরিটি হ্যাম্পার হওয়ার কোনো সুযোগ থাকতেছে না। আর আমরা বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টেই আমরা চেষ্টা করব লোকাল ডাটাগুলো লোকালি রেখে দিতে, তাতে করে আমরা সিকিউরিটি পারপাসটাতে আমরা বেশি এগিয়ে যাব। আপনি জানেন বাংলাদেশের তথ্য কিন্তু চুরি হওয়ার একটা প্রবণতা থাকে, বহির্বিশ্বে কিন্তু হ্যাকারদের সম্ভাবনা একটু বেশিই থাকে। তো আমরা চিন্তা করছি দেশের যে ডাটাগুলো আমাদের ক্ষুদ্র স্বার্থ, যে ডাটাগুলো আমাদের ইতিমধ্যে রয়েছে, সেই ডাটাগুলোকে যদি আমরা সেভ করতে হয়, তাহলে লোকালি যদি লোকাল ডাটাগুলোকে আমরা সঠিকভাবে রেখে দিতে পারি এবং মানুষকে ব্যবহার করতে দিতে পারি, সেখানে কিন্তু কোনো কষ্টেরও কোনো বিষয় থাকে না। আমাদের এই নিক্সের মাধ্যমে আপনি জেনে থাকবেন, ইতিমধ্যে কিন্তু এই অল্প কয়টি নিক্স আমরা যখন উদ্বোধন করছি তখন প্রায় দেশে প্রায় একশো জিবিপিএস দেশীয় ডাটা দেশে কিন্তু ঘোরাফেরা করছে, যার কারণে এই ডাটাটা কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে আর নিতে হচ্ছে না। তার মানে ইতিপূর্বে আমরা জানতামও না দেশে এত পরিমাণে ডেটা রয়েছে। আমাদের সামনে তো আপনার আপনি জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক আসতেছে, ডেটা আমাদের দেশে শুধু বাড়তেই থাকে। এই ডেটাগুলো সংরক্ষণ করার জন্য Internet Service Provider Association of Bangladesh মনে করেছে যে দেশের তিন হাজার আইএসপি ডেটা যেদিন একসাথে করা হবে সেদিন আমার আমি আপনাকে নিশ্চিত বলতে পারি দেশে প্রায় এক টেরাবাইট থেকে তিন টেরাবাইট পর্যন্ত ডেটা শুধুমাত্র এই আইএসপিবি নিক্স থেকে আপনারা পেতে পারবেন। যেটি শুধু যেহেতু এটি একটি ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয়, প্রফিটের কোনো বিষয় নাই, তাহলে আমরা যে কন্টেন্ট গুলো পাবো কন্টেন্ট গুলো কিন্তু খুব স্বল্প মূল্যে বাংলাদেশের জনগণ ব্যবহার করতে পারবেন। আপনি জেনে থাকবেন আমাদের নিক্স গুলো কিন্তু ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা বিনামূল্যেই বাংলাদেশের জনগণকে দিয়ে থাকে। ইন্টারনেটের সাথে লোকাল ডাটাগুলোর জন্য এক্সট্রা কোনো পেমেন্ট আমরা নিয়ে থাকি না। বাংলাদেশে আঠারো কোটি মানুষ এটি ফ্রি পায়। আর এটির কারণে আপনি যেটি হচ্ছে আপনার আপনার বাসায় যে কানেক্টিভিটি রয়েছে সে ল্যাটেন্সি কমে আপনি বেশি ব্যবহার করতে পারছেন যদি সেটা লোকাল ডেটা হয়। উদাহরণস্বরূপ সিঙ্গাপুর থেকে যদি আপনি কোনো ডেটা পেয়ে থাকেন সেটা ফিফটি ফাইভ মিলি সেকেন্ডে পেয়ে থাকবেন, ইন্ডিয়া থেকে হলে বিশ থেকে তিরিশ মিলি সেকেন্ডে পেয়ে থাকবেন। আর আমাদের নিক্স থেকে যদি কোনো ডেটা আপনি বাসায় বসে পেয়ে থাকেন সেটা ওয়ান মিলি থেকে থ্রি মিলি সেকেন্ডে পেয়ে যাবেন।
অফিসে যেমন ডেটা শেয়ার করেন, আপনার বোঝার স্বার্থে দশটা ডেস্কটপ থাকলে দশটা ডেস্কটপে গিয়ে কাজ না করে একটি ডেস্কটপে কাজটা রেখে নয়টাতে শেয়ার করে করে করেন, ঠিক একই রকম আমরা সারা দেশের ডাটাকে এক করে দিচ্ছি। যেখানে খুশি যত খুশি আপনি আদান প্রদান করবেন, মিলি সেকেন্ড ওয়ান থেকে থ্রি মিলি সেকেন্ড আপনি ব্যবহার করতে পারছেন, পাশাপাশি আপনার কন্টেন্টগুলো সহজে দেখতে পাচ্ছেন। উদাহরণস্বরূপ যদি আরো বলে থাকি, একটি নাটক আপনি যদি দেখতে যান খুব দ্রুত দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।